বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর ধারাবাহিক আক্রমণ, প্রকাশ্যে হিন্দু যুবক দীপুচন্দ্র দাসকে নির্মমভাবে হত্যার ঘটনা এবং মত প্রকাশের স্বাধীনতা স্তব্ধ করতে পত্রিকা দপ্তরে অগ্নিসংযোগ, এই সমস্ত ঘটনার প্রতিবাদে আজ ঊনকোটি জেলার কৈলাসহরে কার্যত উত্তাল হয়ে ওঠে পরিস্থিতি। হিন্দু ঐক্য মঞ্চের উদ্যোগে আয়োজিত এই প্রতিবাদ মিছিলে হাজার হাজার ক্ষুব্ধ মানুষ অংশগ্রহণ করেন। মিছিলটি পাইতর বাজার নতুন মোটর স্ট্যান্ড থেকে শুরু হয়ে কৈলাসহর শহরের গুরুত্বপূর্ণ পথ পরিক্রমা করে আরকেআই ময়দানে এসে শেষ হয়। মিছিল জুড়ে বাংলাদেশে সংখ্যালঘু নিধন বন্ধ করো, দীপু চন্দ্র দাসের হত্যার বিচার চাই, ইউনূস সরকার জবাব দাও, এই ধরনের স্লোগানে মুখরিত হয়ে ওঠে গোটা শহর। মিছিল শেষ হওয়ার পর উত্তেজিত জনতার একাংশ আরকেআই ময়দানের পাশে অবস্থিত ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটাতারের বেড়ার কাছে গিয়ে বিক্ষোভ প্রদর্শন করা হয়। সীমান্তে মোতায়েন বিএসএফ, সিআরপিএফ, রাজ্য police ও টিএসআর এর যৌথ তৎপরতায় দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়।
আপনারা দেখেছেন কিভাবে দিনের আলোয় ধর্মের অপবাদ দিয়ে যার কাছে অ্যান্ড্রয়েড মোবাইল ফোন পর্যন্ত নেই, সে নাকি সোশ্যাল মিডিয়ায় নবীজির নামে কটূক্তি করেছে বলে তাকে ধর্মের অপবাদ দিয়ে কিভাবে নৃশংসভাবে হত্যা করেছে। শুধু হত্যাই করেনি, আমরা দেখেছি সে বাংলাদেশের পুলিশের হাতে ছিল এবং বাংলাদেশ police সেখানে এই মবের হাতে তাকে তুলে দিয়েছে। শুধু কেন? ধর্মের পরিচয় দিয়ে তার সঙ্গে অপমাননা করা হয়েছে। আমরা আজ বলতে চাই, তারা বারবার এখান থেকে বলে, আমরা হুঁশিয়ার দিতে চাই ইউনূস সরকারকে, 16 মাসের যে অপশাসন চালিয়ে যাচ্ছে আমেরিকার দালাল, আমরা হুঁশিয়ার দিতে চাই ইউনূস সরকারকে, বারবার বলে নাকি তারা নাকি আমাদের সেভেন সিস্টার দখল করে নেবে। আমরা বলতে চাই, এখানে বিডিআর বসে আছে, আমরা বলতে চাইছি।